Apologise. এ শব্দটি বাক্যে ভার্বের ইন্ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে ক্ষমা প্রার্থনা করা, দুঃখ প্রকাশ করা, অপরাধ স্বীকার করা, ভুল স্বীকার করা, ওজর দেখানো, দোষের জন্য দুঃখ প্রকাশ করা ইত্যাদি। যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে Express regret for a fault. এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, I apologize to him for my mistake.